আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা তো আমার ভিডিওর টাইটেল দেখে হয়তো বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটি আমি কী নিয়ে করেছি। তো আজকে ছিল আমার বাসায় পঁচিশ তিরিশ জন মেহমানের আয়োজন, আর তারা সবাই হচ্ছে আমার হাজব্যান্ডের অফিসের কলিগ আর তাদের ফ্যামিলি। আর প্রতিদিনের মতো আজকে হচ্ছে আমি বাসায় রুটি বানিয়েছি, তার সাথে সবজি ছিল, ডিম পোচ ছিল। তো আমি অফ ক্যামেরা হচ্ছে নাস্তাটা করে তারপর এদিকে হাজব্যান্ডের সাথে বাজারে গিয়েছিলাম, আর বাসায় যেগুলো ছিল এগুলো হচ্ছে আমি ভিজিয়ে রেখেছি। এই তো দেখতে পাচ্ছেন আপনারা, আমি বাজার থেকে আমার বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স আইটেম এনেছি, আর তার সাথে হচ্ছে রান্নার টুকিটাকি জিনিসও এনেছি। তো আমি এখন হচ্ছে বাজারগুলো গুছিয়ে তারপর মেহমানের জন্য রান্নার কাজে চলে যাব। আর দেখুন এই পাশটা হচ্ছে আমার হাজব্যান্ড সাম্মাম আর তরমুজ কেটে রেখে দিয়েছে। শুধু এগুলোই না, উনি তার সাথে আমাকে আরও অনেক কাজই হেল্প করেছে। এই তো এই পাশটায় পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে আদা রসুন এগুলা কেটে তারপরে সব ব্লেন্ড করে দিয়ে রেখে গেছে। আর অন্যান্য মাসের তুলনায় হচ্ছে কাতারে এই আগস্ট মাসে গরমটা একদম বেশি পড়ে, প্রায় পঞ্চাশ ডিগ্রির উপরে চলে যায়। আর আজকের তাপমাত্রাটা হচ্ছে প্রায় পঞ্চাশ ডিগ্রির উপরে। তো উনি আমাকে সাম্মামা আর তরমুজ কেটে বলতেছে যে রান্না করবো আর এগুলি খাবা। উনি আমাকে সব কাজে মোটামুটি হেল্প করে। উনি যখন নামাজে চলে গিয়েছিল। আর আমি হচ্ছে এই পাশটায় মুরগি আর চিংড়ি মাছ এগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে মানে ভেজে রেখে যাচ্ছি। আর অপর অপর পাশে চুলায় হচ্ছে আমি প্রায় পাঁচ কেজির মতো গরুর গোশ বসিয়ে দিয়েছি। আর গরুর গোশটা আমি হাতে মেখে বসিয়েছি। আর আজকে হচ্ছে কোনো রান্নাই তেমনভাবে শেয়ার করব না, যেহেতু আমার অনেক কাজ আর একা হাতেই আমাকে মোটামুটি কাজগুলো সব গুছিয়ে নিতে হবে। তো ওই পাশটা হচ্ছে আমার মুরগির রোস্টও প্রায় রান্না করা হয়ে গিয়েছে, আর গরুর গোশও প্রায় রান্না করা হয়ে গিয়েছে। তা আমি গরুর গোশের মধ্যে এখানে হচ্ছে দুই তিনটা আলু দিয়েছি যাতে ঝোলটা একটু ঘন হয়। আর এই পাশটা হচ্ছে এই তো আমি চিংড়ি মাছও অফ ক্যামেরায় ভুনা করে নিয়েছি। আর আমরা গৃহিণীরা যে কোনো কাজই যদি সুন্দর মতো গুছিয়ে করি তখন আর বেশি সময় লাগে না। আর এই তো এই পাশটা দেখতে পাচ্ছেন আমার বড় বড় মেয়ে এসে মানে এক একটা করে তরকারি কড়াই মানে ঢাকনা খুলে সে দেখছে আমি কিভাবে রান্না করেছি। তো আমার রান্নার কাজ প্রায় শেষ। আর এই ভিডিওটি হচ্ছে আমার আগের দিন রাতের করা। এখানে আমি হচ্ছে ছয়টি ডিম দিয়ে একটি অরেঞ্জ ফ্লেভারের কেক বানানোর চেষ্টা করেছিলাম। আসলে আমি অত ভালো কেক বানাতে পারি না, যতটুকু পারি চেষ্টা করি বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। আর যেহেতু বাসায় মেহমান আসবে, ওদেরকে আমি সন্ধ্যার ইনভাইট করেছি, তো কিছু নাস্তার আয়োজন করব, সেজন্যই একটি কেকও বানিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে আমি ডিমগুলোকে বিট করে তারপর হচ্ছে শুকনো উপকরণগুলো চেলে ডিমের মেলানের সাথে মিশিয়ে নিচ্ছি।
আর এ পর্যায়ে এসে আমি হচ্ছে অরেঞ্জ ফুড কালার আর অরেঞ্জ এসেন্স দিয়ে দিয়েছি, যেহেতু এটা অরেঞ্জ ফ্লেভারের একটি কেক বানিয়েছি। আর তার সাথে আমি হচ্ছে এখানে পিওর অরেঞ্জ জুসও কিছুটা দিয়েছি, আমার যতটুকু প্রয়োজন হয়েছে ততটুকুই আমি এখানে ব্যবহার করেছি। আর ভিডিওর এ পর্যায়ে এসে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসলে আমি যেহেতু কাতারে থাকি, এখানে হচ্ছে প্রচুর গরম, আর এই গরমের মধ্যে ভিডিওতে ভয়েস দেওয়া অনেক কষ্টকর হয়ে যায়, যেহেতু এসি ফ্যান অফ করে নিতে হয়, না হলে ব্যাকগ্রাউন্ডে অনেক শব্দ শোনা যায়। আসলে আগে ভাবতাম ইউটিউবিং করা সহজ, কিন্তু যখন থেকে ভিডিও করা শুরু করলাম তখন আস্তে আস্তে বুঝতেছি যে না, আসলে কোনো কাজই সহজ না। আমরা যে কোনো কাজে যদি সফলতার উদ্দেশ্য নিয়ে করি তখন আপনাকে ওই কাজটা মনোযোগ দিয়ে করতে হয়। এই তো কথা বলতে বলতে আমি হচ্ছে এখানে কেকের জন্য ক্রিম বানিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি এখানে ফরেস্টের পাউডারটা ব্যবহার করেছি। আমি দুই তিনটা শপে গিয়েছিলাম, তেমন একটা কোথাও আমি হচ্ছে লিকুইড, আমাদের দেশে যেমন লিকুইড ক্রিমটা পাওয়া যায়, এখানে ওই লিকুইড ক্রিমটা পাই নাই। আর এই তো দেখেন আমার কেকটা মোটামুটি মাশাআল্লাহ সফট হয়েছে। এখন আমি কেকটাকে মাঝখান থেকে কেটে দুইটি স্লাইস করে নিব। আর এখন হচ্ছে আমি কেকের নিচের পাটটা উপরে নিয়ে আসব আর উপরের পাটটা নিচে দিয়ে দিব, এতে কেকের ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। আর এখন হচ্ছে আমি কেকের মধ্যে সুগার সিরাপ দিব। আর আপনারা দেখতে পাচ্ছেন যে সুগার সিরাপটা একটু হলুদ দেখা যাচ্ছে, কারণ আমি হচ্ছে সুগার সিরাপটার মধ্যে একটি অরেঞ্জ জুস করে ওই জুসটা দিয়ে দিয়েছিলাম, যেহেতু এটা অরেঞ্জ ফ্লেভার কেক, যাতে ফ্লেভারটা অনেক ভালো আসে। আর তারপর হচ্ছে আমি আমার মতন করে কেকটাকে সাজিয়ে নিয়েছি। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কেকটা রেডি হয়ে গেছে। আর তার সাথে হচ্ছে আমি এখানে বিকেলের জন্য নুডলস রান্না করতেছি। আর নুডলসের সাথে হচ্ছে আমি এখানে চিড়ের পোলাও রান্না করেছিলাম, তার সাথে হচ্ছে একটি ক্যারামেল পুডিংও বানিয়েছিলাম, কিন্তু ওইগুলো আমি ভিডিও করতে ভুলে গিয়েছি। তো যাই হোক, এই তো আমার নুডলসটাও রান্না করা প্রায় শেষ পর্যায়ে। তো রান্না বান্না সব শেষ করেছি, নাস্তার আয়োজনও শেষ করেছি। তারপর হচ্ছে আমি অফ ক্যামেরায় আমার রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই তো আজকের মেহমানদারির আয়োজনে ছিল বেগুন ভর্তা, গরুর মাংস, ছোট মাছ, চিংড়ি মাছ, রুই মাছ, তারপর হচ্ছে মুরগির রোস্ট আর হচ্ছে বুটের ডাল দিয়ে গরুর মাথা দিয়ে রান্না করেছিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।